নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখানে দেখো বন্ধুরা, আমি ভাত নিয়েছি। এই ভাত দিয়ে তোমাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করব। তা প্রথমে এই ভাতগুলো আমি একটা মিক্সি জারে আমি একটা ভালোভাবে পেস্ট করে নেব। তা আর এই ভাত দিয়ে আমি যে রেসিপিটা বানাচ্ছি সেটা আমি এইমাত্র ফোনেই দেখলাম। আমি আর ছেলে বিকালবেলায় শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, মানে তো সন্ধ্যা ওই 5টা 5:30 নাগাদ হবে। তা দেখি একটা রিলস ভিডিওতে এই ভাত দিয়ে খুব সুন্দর রেসিপিটা হলো। তা আমি ভাবলাম যে আমার তো দুপুরবেলা কিছু ভাত বেঁচে গেছে, সেই ভাতটাতে তাহলে চ বাবা আমিও তাহলে বানাই। তা আমার ছেলে তো খুবই উৎসাহ যে মা একটা খুব ভালো জিনিস বানাবে, তবে আমি খেতে পারবো। তা আমার ছেলে আমার সঙ্গে সঙ্গে আছে, যতক্ষণ জিনিসটা না বানানো হলো মানে হবে, আমার ছেলে আমার সঙ্গে থাকবে আমি জানি। তা প্রথমে কড়াতে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। এবার ওই যে ভাতটা আমি নিচে যার যে পেস্ট করে নিয়েছি সে ভাতটা দিয়ে দেবো। দিয়ে এবার একটুখানি নাড়াচাড়া দিয়ে নেবো। জানি না এটা কীরকম খেতে হবে, ছেলে তো অনেক আশা করে আছে যে মা খুব ভালো জিনিস বানাচ্ছে। জানি না ছেলেকে আমি মানে কতটুকু কী ভালোভাবে বানিয়ে খেতে দিতে পারবো। তা এটা কড়াতে একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে, আর গ্যাসটা একদমই কম থাকবে। আর আরেকটা কথা, আমার আশেপাশে প্রচণ্ড আওয়াজ আসছে, তোমরা একটুখানি ইসে করে নিও, কারণ আমি খুবই একটা মানে এমন একটা জায়গা থাকি যে ঘরের মধ্যে যে আশেপাশে মানে খুবই আওয়াজ আসে, মানে ঘন যেহেতু বাড়িঘর। তাই আমি মানে ভয়েসটা দিনের বেলা দিচ্ছি, আমি রাত্রেবেলার দিকে দিতে পারিনি। রাত্রেবেলার দিকে ভয়েস দিলেও আমার সমস্যা হচ্ছিলো, যেন যেহেতু শীতকাল সবারই ঘরে ফ্যান অফ থাকে, রাত্রেবেলা ভয়েস দিলে ঠিকঠাকভাবে গলাটা আমি ছেড়েও ভয়েস দিতে পারি না। আর রাস্তার মধ্যে এত কুকুর বিড়াল কান্না করে, মানে সবই বিরোধ মানে ভয়েসে চলে আসবে, ওই জন্য রাত্রিবেলা ভয়েস দিতে পারছি না। আর এই দিনের বেলা ভয়েস দিলেও তাই মানুষজন কথাবার্তা তো বলবেই, সেটারও আওয়াজ আসছে, তাই কিছু করার নেই, এইভাবে আমার ভয়েসটা দিতে হবে। এই করে করে আমি ভিডিও অনেক দেরিতে ছাড়ছি, আমি কিছুতেই ভয়েস দিতে পারছি না। গরমকাল আসলে আর অসুবিধা হবে না, গরমকালে যেহেতু ফ্যানটা চলবে বাইরের আওয়াজটা অতটা আসবে না, তখন আবার ভিডিওটা দিতে পারবো, ভিডিওগুলো ঠিকঠাকভাবে। তা এখানে দেখো প্রথমে দেখলে তোমরা যে ভাতটাকে আমি কড়াইতে 2 চামচ ঘি দিয়ে একটুখানি রান্না করে নিয়েছি। তারপরে আমি নামিয়ে আবার একটুখানি ঘি দিয়ে আমি মাখিয়ে নিলাম। মাখানোর পর এবার দেখো আমি হাতের মধ্যে সামান্য একটু ঘি মাখিয়ে নেবো, নাহলে হাতে লেগে লেগে যেতে পারে। আর এবার পাশে নকুনদানা নিয়েছি, নকুনদানাটা আমি মধ্যেখানে দেবো। একটু ঘিটা মাখিয়ে তারপরে আমি এবার গোল আকারে করে নেব। দেখো এইভাবে গোল আকারে করে নেব। আর এই যে মধ্যেখানে ড্যাপ করে একটুখানি ওই যে একটা নকুনদানা দিয়ে দেবো।
দেখো এইভাবে দিয়ে আমি সব এগুলো গোল মানে সবই গোলগুলো এগুলো এরকমভাবে করে নেব। আর আমি এক হাত দিয়ে করছি, যেহেতু এক হাতে ক্যামেরা করছি আর এক হাত দিয়ে করছি, আর খুব এক হাতে খুব ভালোভাবে হয়ে যাচ্ছে, আমার দু হাত লাগাতেও লাগছে না। দেখো এইভাবে সব গোল করে নেব এরমভাবে। সব এইভাবে আমি সবগুলো গোল করে নেব। আর আমার গলাটা একটু খুবই মানে এত মানে এই ঠান্ডার মধ্যে আমার গলাটা খুবই একটুখানি অসুবিধা হচ্ছে। আমি মানে একটানা যে কথা বলবো আমার গলাটা খুবই ধরে আসছে, মানে কথাটাও পর্যন্ত ঠিক করে বলতে পারছি না, আমার গলা একটু সমস্যা আছে, সেজন্য আমি ভয়েসটা আমার দিতেও খারাপ লাগছে। তোমরা একটুখানি গলাটা একটু মানে এরকম আওয়াজ শুনে তোমরা একটু ই করে নিও, কিছু মনে করো না। তা এইভাবে দেখো আমি সব এগুলো গোল করে নিচ্ছি। জানি না আমি এটা কতটা ভালো বানাতে পারবো। আমার মানে ছেলে তো বসে আছে আশা করে যে মা বানাবে এই রসগোল্লাগুলো আমাকে খেতে দেবে, সেই আশা করে আছে। আমার ছেলে মিষ্টি জিনিসটা খুবই ভালোবাসে খেতে। এই একটা ছোট হয়ে গেছে, আর বাকিগুলো দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে একই মাপের। আর এদিকে দেখো আগে থাকতেই আমি চিনি আর সামান্য একটুখানি গুড় মানে গুড় দিয়েছি। এখন যে খেজুরের গুড়, সামান্য এক টুকরো গুড় দিয়ে আমি এরকম অনেকক্ষণ ধরে জাল দিয়ে নিয়েছি। জাল দিয়ে একটা শিরার মতন বানিয়ে নিয়েছি। তো এটার ভিডিওতে কি দেখাবো, মানে যেহেতু ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে যাচ্ছে ওই জন্য আমি আর ওটা দেখালাম না, ওটা দেখালে ভিডিওটা আরও বড় হয়ে যেত। তাই এবার দেখো শিরাটা হয়ে আসার পরে আমি যেখানে রসগোল্লাগুলো মানে ভাতের যে রসগোল্লাগুলো সেগুলো আমি ছেড়ে দেবো। এরকম যখন রসগোল্লাগুলো ছাড়ছি আমার ছেলে তো খুব আনন্দ, পাশে কত কথা বলছে যে মা তুমি এত ভালো মানে রসগোল্লা বানাতে পারো, আমি তো জানতামই না, এই সেই আমার মানে আমার খুব প্রশংসা করছে আমার ছেলে। জানি ও এটা আনন্দই করছে। তা আমিও ঠাকুর ঠাকুর করে আমি মানে ছাড়ছি যেন রসগোল্লাগুলো ঠিকঠাকভাবে হয়, যেন আমি ছেলেটাকে দিতে পারি খেতে। তো এইভাবে একটু নাড়াচাড়া দিয়ে আমি একটুখানি জাল করে নেব। তারপরে নামানোর আগে আমি একটুখানি খেজুরের গুড় দিয়ে দেবো উপর দিয়ে, তাহলে গন্ধটা খুবই সুন্দর আসবে। দিয়ে এবার আমি ঢেকে দেবো, আর বেশি জাল দেবো না। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে আমি একটুখানি ঢাকনা মানে রেখে দেবো। আমি পরে এসে আমি নামাচ্ছি। দেখো আমি এটা খানিকক্ষণ পর আমি আসছি, তখন ঠান্ডা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এবার নামানোর পর দেখছি যে একদমই মানে ছেড়ে ছেড়ে যাচ্ছে এরকম অবস্থা, মানে কি করব। এবার ছেলেকে আমি দেবো খেতে কি, আমি একটুখানি মুখে যে দেখলাম যে ভেতরে কোনো স্বাদ নেই, উপরটাই যা মিষ্টি, ভেতরে কোনো মানে একটা যে ভাত ভাতের মতনই কোনো স্বাদ নেই। জানি না আমার কোনো এখানে ভুল হলো কিনা, আমি ভিডিওটাতে যে দেখে করলাম সেই ভিডিওটা যে আমি ভুল দেখলাম কি না। তারপরে আমি এরকমভাবে বানালাম। কি করে বানালাম জানো? ওই যে রসগোল্লা সব কড়ার মধ্যে দিয়ে ঘেঁটা ঘেঁটা করেছি, করার পর দেখি শিরাটা টানছে না। তারপরে এই মিক্সির জারে একটু মুড়ি নিলাম, মুড়ি নিয়ে পেস্ট করে আমি ওই মিষ্টিগুলোর মধ্যে দিয়ে নাড়াচাড়া দিয়ে এরকম একটা সন্দেশের মতন করে নিয়েছি। সুজি ছিল না, সুজি দিলেও হতো। তা কী করবো, ছেলেটা আশা করে বসে আছে যে অনেকক্ষণ ধরে যে মা ভালো জিনিস বানাচ্ছে খাবে, তা ওই জিনিসগুলো তো নষ্ট করলে হবে না, যেহেতু রসগোল্লাগুলো ভেঙে গেছে। এবার ছেলেটাকে তো মানে কিছু দিতে হবে খেতে, যেটা অনেকক্ষণ ধরে ছেলেটা আমার পাশে বসে আছে আশা করে যে মা ভালো জিনিস বানাচ্ছে, আমি খাবো। তাই কী করব, ওরকম ঘেঁটা ঘেঁটা করে ওরকম সন্দেশের মতন এটা বানিয়ে ফেলেছি। তাই এইভাবে গোল করে করে এখন ছেলেটাকে দেবো খেতে। কিন্তু বিশ্বাস করো, ওইটাতে, ওই রসগোল্লাটাতে কোনো স্বাদ ছিল না ভেতরে, হ্যাঁ, কিন্তু এইটা যে এইভাবে বানিয়েছি যে মুড়ি গুঁড়া করে আর ওই মানে ওই রসগোল্লাগুলো ভেঙে ওই শিরাগুলোর মধ্যে, যে এইটা যে এত ভালো খেতে হয়েছিল, পুরোটাই সন্দেশের মতন লাগছিলো খেতে, দারুণ খেতে হয়েছিল এটা। বিশ্বাস করো, আমার ছেলে খেয়ে বলছে মা এটা হেভি সুন্দর হয়েছে খেতে। তার মধ্যে অনেকখানি ঘি আছে, তারপরে তোমার খেজুরের গুড় আছে, এত সুন্দর একটা গন্ধ আসছিলো, পুরো সন্দেশের মতন, খুবই ভালো লাগছিলো খেতে। এটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, যদি ভালো বা খারাপ যাই হোক কমেন্টে কিন্তু জানিও আমাকে।